ফরজ গোসল করার পরে নামাজের জন্য কি পুনরায় আবার অজু করতে হবে? এক দিনী ভাই প্রশ্ন করেছেন। তো উত্তরটি জানার আগে অনুরোধ করব, আপনারাও যদি এরকম মাসলা মাসাইল সম্পর্কে অবগত থাকতে চান তাহলে এই অধমকে ফলো করবেন, ইনশাল্লাহ সাধ্য অনুযায়ী এই অধম সমাধান দেওয়ার চেষ্টা করবে। তো প্রিয় ভাইকে বলবো যে আপনি যখন গোসল করে নেবেন তখন আপনার অজু হয়ে যাবে। অজু করার জন্যে চারটি ফরজ রয়েছে। এক হচ্ছে মুখমণ্ডল ধৌত করা, দুই হাতের কুনুই সহ ধৌত করা, তিন মাথা মাসা করা, আর চার পায়ের গাঁটনু সহ ধৌত করা। তো আপনি যখন গোসল করছেন তখন পুরো শরীর ধৌত করছেন, সুতরাং অজুর জন্য এই যে চারটি অঙ্গ প্রত্যঙ্গ ধুতে হয় এগুলো ধুয়ে যাচ্ছে। তো গোসল করার সাথে সাথে আপনার অজু হয়ে যাবে। তো আপনার যদি গোসল করার পর থেকে নিয়ে নামাজ পড়ার আগে পর্যন্ত এই সময়ের মধ্যে যদি অজু ভঙ্গের কারণের মধ্যে কোনো কারণ না পাওয়া যায় তাহলে আপনার পুনরায় অজু করতে হবে না, ওই অজুতে, গোসলের ওই অজুতেই আপনার নামাজ হয়ে যাবে। আর যদি অজু ভঙ্গের কারণের মধ্যে কোনো একটি কারণ পাওয়া যায় তাহলে পুনরায় আবার অজু করে আপনাকে নামাজ আদায় করতে হবে। আশা করব আপনি আপনার উত্তর বুঝতে পেরেছেন। যদি এরকম কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারাও কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।